এলাকার গাড়ি আসলে আমাদের জেলার গাড়ি প্রস্তুত। মামা গরু কবে নিয়ে যাবেন?
মামা গরু আসছে যাবো, আইছে
হ্যাঁ, আজকে কয়টা নিয়ে যাবেন?
চাইছে
চারটে। আচ্ছা, তাহলে গরুগুলো দেখাবো। কোন কোন হাটে যাবেন?
যাব ওই উত্তরা দিয়াবাড়ি, দিয়াবাড়ি, দিয়াবাড়ি।
উত্তরা, দিয়াবাড়ি। কয়টা আছে আপনাদের গরু? যাক
মোবাইল খুলে গেল।
মামা, গরু তাহলে কয় পিস নিয়ে যাবেন মামা?
মামা
4 পিস। কোন কোন হাটে যাচ্ছেন?
উত্তরা দিয়াবাড়ি।
উত্তরা, দিয়াবাড়ি। আসলে আমাদের এইভাবে ন্যাচারাল ভাবেই, আমাদের বড় কোনো খামার নয়, এইভাবেই লালন পালন করে থাকে আমাদের প্রাণের কৃষক ন্যাচারাল খাবার খাইয়ে। এখানে কোনো ফিট জাতীয় কোনো খাবার এরা খাওয়ায় না। ফিট
ঠিক হয় না,
কি কি খাওয়ান মামা গরুর?
গমের ভাত আর গমের ভুসি,
গমের ভাত, গমের ভুসি।
গমের ভুসি।
আচ্ছা, আচ্ছা। এগুলো কিন্তু কোনো মিথ্যা বা কোনো চিটারি কথাবার্তা আমরা মিডিয়ায় আসলে প্রকাশ করে নাই। আমার নিজের গ্রামের আমার মামা দিয়াবাড়ি যাবেন, গরুগুলা যদি নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মামা একটু ফোন নাম্বারটা বলে দিলে, এ গরুগুলা যদি আপনি নিতে চান একটু অবশ্যই আপনাকে দাম হাঁকাতে হবে। এগুলো ফিট খাওয়ানো গরু নয়। গড়ার যে পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলাই খাইয়ের ভিতরে হালকা একটু ভুসি ব্যবহার করা হয়। 01957 98 70 59 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কয় পিস আছে গরু মামা?
11 পিস মামা, 12 পিস,
12 পিস।
12টা।
কোন হাটে যাবেন?
যাব উত্তরা, হ্যাঁ দিয়াবাড়ি, হ্যাঁ উত্তরা দিয়াবাড়ি।
উত্তরা, দিয়াবাড়ি। আচ্ছা, ওই হাটে কি এর আগে গিয়েছেন আপনি?
গিয়েছে আর তিনবার গিয়েছে।
আরো তিনবার গিয়েছেন?
হ্যাঁ এবারটা চারবার হবে।
ভিতরে কি লাইট আছে মামা গোয়ালের ভিতরে?
না লাইটে গরম পড়ে বলে লাইট দেওয়া হয়নি, না হলে বাঁধতে দিতে তাহলে লাইট এখন।
আচ্ছা থাক, সমস্যা নেই।
করতে হবে না আপনার
দিয়াবাড়ি যাবে ঢাকা।
হবে।
অনেক আপনাদের নাম্বারটি একটু বলে দেন যে এই গরু কেউ নিতে চায় তাহলে তারা যোগাযোগ করবে।
বলেন 019 25 26 86 34।
019 25 26 86 34। এই গরুগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
কোন হাটে যাবে বলে দেন।
আসলে এইভাবে ন্যাচারাল খাবার দিয়েই আমাদের এই গরুগুলো প্রস্তুত করা হয় আমাদের এলাকায়।
খুদের ভাত আর
গমের ভাত।
খুদ আর চালির খুদ আর হচ্ছে গমের ভাত।
আপনারা ফিড মিট তার অন্য কোনো কিছু তো ব্যবহার করেন না মামা?
না, ফিড ব্যবহার করি না, ফিড ব্যবহার করি না।
হ্যাঁ, এভাবেই ধানের খড় আর দানা খাবার বলতে ওগুলাই বোঝাই,
আর ওর সাথে গমের ভুসি আছে
গমের ভুসি।
গরু বেশি ধানি আর খাওয়ানো হয়, এখন ভুসি খাওয়া হয়, গমের তাই বেশি।
গুলি,
না, সবাই তো এখন ফিড মিট বিভিন্ন বিভিন্ন জিনিস ব্যবহার করে তো, কিন্তু এভাবে ব্যবহার করা ঠিক না।
আর ওর সাথে খোল যায়।
আচ্ছা মামানি, এই যে আপনাদের এই গাভী গরুটির দুধ হয় কয় কেজি করে?
16 কেজি হয় মামা, 16 কেজি বেশি কি 16.5 কেজি?
16। কি কি জাতের গরু এটা?
যা যা খায় ও তাই খায়।
ফ্রিজিয়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এভাবে আমাদের গ্রাম অঞ্চলে গরুগুলো লালন পালন করে থাকে আমাদের প্রাণের মানুষগুলো। সব প্রস্তুত, আজকের ভিতরে সব রওনা দেবে।